আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা মায়ান টাম্বো গেমটি প্লে করব অ্যান্ড দেখব এখান থেকে হিট করতে পারে কিনা বিগ জ্যাকপট। আসলে প্রতিটা বারই আমাদের টাইটেল অ্যান্ড থাকে যে একটা বড় জ্যাকপট জিতার চেষ্টা, বাট না ভাই, যেভাবে ওরা টান দেয় তো কিচ্ছু করা সম্ভব হয় না। ওকে, আজকে ভাই অ্যাকাউন্ট ব্যালেন্স মারাত্মক লেভেলের আছে, তো দেখা যাক কত নিতে পারে। তো আমি মেনু থেকে 1xের গেমে আসবো, আর এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটি, আর এখান থেকে সর্বোচ্চ 2000x পর্যন্ত উইন সম্ভব। যাই হোক, গেমটি প্লে হচ্ছে। আর এ ফাঁকে দিয়ে বলে নিচ্ছি, তোমরা এখনও যারা 1xBet account খোলোনি, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো। আর হ্যাঁ, তোমরা ফার্স্ট ডিপোজিটে বোনাস হিসাবে 50,000 টাকা পর্যন্ত পেতে পারো যদি তোমার লাকটা সঙ্গ দেয় তো। আর অ্যাকাউন্ট খোলার যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে পেয়ে যাবা। ওকে, গেমটি যেহেতু প্লে হয়ে গেছে, এখন জাস্ট অ্যামাউন্টের উপরে আমাদের ট্যাপ করতে হবে এবং অ্যামাউন্ট সেট করতে হবে। তো আজ আমি ধরো এখান থেকে 1500 করে প্লে করব অ্যান্ড অনেকগুলা গেম খেলে দেখবো জ্যাকপট পাই কিনা। তবে ভাই বিশ্বাস করো, জ্যাকপট এটা ভাই অসম্ভব। আরে না, দেখছো এখানে ভাই প্রায় 1500 দিয়ে 7500, মানে 6000 টাকার লাভ। ওকে, আমি একটা ভালো অ্যামাউন্ট সেট করি। তো ধরো তোমার 1000 টাকা, কারণ 1500 টাকা আমার মনে হয় বেশি হয়ে গেছে, তো 1500 টাকা বেশি। আরে ভাই 15x পেয়ে গেলাম। তো দেখো কামালের কামাল, প্রায় 15,000, যেটা কিনা অবিশ্বাস্য। ওকে, 15,000 যেহেতু পেয়ে গেছি, এখন জাস্ট 500 টাকা করি, কারণ এটাই তো একটা টেকনিক যা কিনা ভাই সত্যি কাজ করে। তো দেখো একটা টোকেন পেয়ে গেছি রে ভাই, এরকম যদি আর দুইটা মুদ্রা হয় তাহলে তো খেলা হবে। ওকে, একটাও পাইনি, তবে দুইটা পেয়ে গেছি ভাই, আর একটা দে না, আর একটা দে না, বাট না দেয় না। তো ভাই দুইটা এগিন অ্যান্ড একটা সি একটা লেগা পারলাম না। ওকে, স্পিন করা যাক। তো ভাই দিল না। আর দেখো অ্যামাউন্টটা যদি না কমাতাম তাহলে এখন পর্যন্ত আমরা স্পিনে করতে পারতাম না, ফকির হয়ে যেতাম, মানে প্রফিটটাই কোম্পানি নিয়ে নিত। এই কারণে অ্যামাউন্টটা কমিয়ে দেওয়া। আর দেখো কোম্পানি এখন কি কোপটাই দিচ্ছে আমাদের। তো ভাই 15x দিল, 15,000 অ্যান্ড 7,500, আর কি চাই। তো ইতিমধ্যেই আমাদের কপাল পোড়া শুরু করছে, কারণ শুরুর দিকে যে একটা উইন দিছে না, এমনভাবে যদি দিত তাহলে হইতো। আরে দেখো ভাই 5x পেয়ে গেছি অ্যান্ড একটা টোকেন, তো যেটা কিনা খুবই ভালো, অ্যান্ড দুইটা টোকেন, আর একটা দিয়ে দে। আরে না ভাই দেয়নি। ওকে, কুত্তা ভাগ্য। অ্যান্ড ভাই এগিন 5x, তো যেটা কিনা সত্যি দুর্দান্ত, অ্যান্ড একটা টোকেন, তবে দুইটা হয়ে গেছে, আর একটা দে না ভাই।
আজকে মনে হয় আর দেবে না আমাদের, বাট টোকেনের খেলাটাই আমার সব থেকে ভালো লাগে। ও ভাই এগিন 5x and একটা এগিন টোকেন, তো দুইটা টোকেন এই রাউন্ডটা অন্তত দিয়ে দে, শালারা কিপটা দিল না। ওকে আরও স্পিন করা যাক। তো ভাই দিয়ে দিছে একটা অ্যান্ড ভাই না দেয়নি। তো ভাই আর কত কাঁদাবে, আরে দেখো 5x, তো এভাবে দিল হবে। তো দেখো পর পর টানা 5x মানে 10x জিতে গেলাম ভাই। আরে টানা তিনটা হ্যাটট্রিক ভাই, তো 15x জিতে গেলাম, তো যেটা কিনা আমার জন্য একটা দুর্দান্ত। অ্যান্ড ভাই এখন নিয়ে নিচ্ছে দেখো শালারা, শালারা এখন নিয়ে নিচ্ছে উড়াদুরা। তো ফাইনালি দুইটা টোকেন অ্যান্ড একটা হলেই হবে আর, বাট না দিল না। তো লোভ দেখাচ্ছে কেন রে ভাই, দিলে দে না দিলে নাই। তো ভাই মনে হয় না আর দেবে আমাদের, বাট একটা বড় জ্যাকপট দিয়ে দে না ভাই, 100x। আরে 5x দিয়ে দিল ভাই, 100x চাইলাম দিল 5x, তবে 1000x চাইলে মনে হয় 50x দেবে। আর ফাইনালি গাইস ফাইনালি তিনটা টোকেন হলো। এবার চলো খেল দেখানো যাক। আরে ঠাডা পড়ুক ভাই, ইন্টারনেট কানেকশন প্রবলেম। ওকে ইন্টারনেটটা কানেক্ট হোক আর খেলাটা দেখো। তবে তিনটা টোকেন হওয়ার পরে তোমাকে আর কিচ্ছুটি করতে হবে না, জাস্ট স্পিনে ক্লিক করতে হবে, তা তোমাদেরকে এখন দেখিয়ে দিব। আর আমার ইন্টারনেট ইতিমধ্যেই প্রবলেম হওয়া শুরু করছে, তো জানি না ভাই কখন এটা ঠিক হবে, তো অপেক্ষা করা যাক। ততক্ষণে আমি ভিডিওটা একটু স্টপ করে রাখছি, কেমন? তো welcome back বন্ধুরা, বুঝতে পারতেছি না ইন্টারনেট আসার পরে এভাবে রয়েছে, এখন কি স্পিনে ক্লিক করব না কি করব কিছুই বুঝতে পারতেছি না। ইতিমধ্যে আমাদের তিনটা টোকেন কালেক্ট হয়ে গেছে। তো আচ্ছা আমি স্পিনে ক্লিক করি, বাট না প্লে তো হচ্ছে না, তো আমি কি করব কিচ্ছুটি বুঝতে পারতেছি না। তো এখন কি এক্সিস্ট দিব নাকি কন্টিনিউ? আর তোমরা তো জানো ভাই গেমটা কতটা না ভয়াবহ। ওকে আমি গেমটাকে এখন রিফ্রেশ দেই, দেন বাদ বাকিটা দেখা যাবে। তো ভিডিওটা বন্ধ করতে হবে এগেইন। তো এগেইন welcome back বন্ধুরা, ফাইনালি গেমটা রিলোড নেওয়া সম্পূর্ণ। এখন জাস্ট দেখো অটোমেটিক কিন্তু স্পিনে চলে আসছে, আর আমরা টোটাল তিনটা স্পিন পাইছি ভাই। তো এখন জাস্ট তিনটে স্পিন আছে অ্যান্ড 250 টাকা। ওকে আমি প্লে করি এগেইন। তো আর মাত্র দুইটা স্পিন অ্যান্ড দেখো ভাই টোটাল 500 পেয়ে গেছি অ্যান্ড কারেন্ট উইনিং 750। তো আমার টার্গেট থাকবে মাত্র ভাই 3000, দেখি হয় কি না। আরে ভাই এগিন পেয়ে গেছি, মনে হয় আজকে 5000 হবে। অ্যান্ড দেখো শেষ স্পিন, যাক পেয়ে গেছি তিনটে স্পিন অ্যান্ড 500। অ্যান্ড ভাই দিয়ে দিল, ও সাবাস। তো ভাই দিচ্ছে না এখনও। আরে লাস্ট স্পিন, যাক দিয়ে দিছে, দিয়ে দিছে। অ্যান্ড ভাই হাতে দুইটি স্পিন দিয়ে দে, দিয়ে দে, সর্বশেষ স্পিন, যাক ফাইনালি। তো 5000 কি হবে? আরে হয়ে গেছে রে ভাই, 1000 দিছে রে ভাই, দুর্দান্ত। ওকে আরও দুইটি স্পিন অ্যান্ড শেষ স্পিন। তো ভাই 5000 এমটা করতে পারলাম না। তো সত্যি ভাই আমার দুর্ভাগ্য যে একটা বড় চান্স পেয়েও করতে পারলাম না। ওকে, যেহেতু ইন্টারনেটের খুবই সমস্যা তাই আজ আর খেলবো না। তবে দুর্দান্ত গেম প্লে ছিল আজকের এবং কিছু টাকা প্রফিট করলাম, যেটা কিনা সত্যি অনেক আনন্দময়। তো ভালো থেকো সবাই, শীঘ্রই দেখা হচ্ছে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম।